গ্লোবাল লীগ টি-20-র দল সাজাতে দেশীয় ক্রিকেটারদের ক্ষেত্রে সংকটে পড়েছেন রংপুর রাইডার্স, যেখানে গ্লোবাল লীগ টি-20 8 জুলাই থেকে 18 জুলাই অনুষ্ঠিত হবে। একই সময়ে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ খেলবেন বাংলাদেশ, যার কারণে রংপুর রাইডার্স সৌম্য সরকার, শেখ মাহাদি হাসান, নাহিদ রানার মতো ক্রিকেটারদের দলে পাচ্ছেন না, সেটি নিশ্চিত। সেখানে আবার তাদের অধিনায়ক নুরুল হাসান সোহান বর্তমানে যেভাবে পারফর্ম করছেন, তিনিও যদি জাতীয় দলের ডাক পেয়ে যান, তবে নুরুল হাসান সোহানকেও দলে পাবেন না রংপুর। তবে বিদেশিদের ক্ষেত্রে দারুণ একটি দল গুছাচ্ছেন রংপুর, যেখানে আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবী, পাকিস্তানের খুশদিল শাহ, পাকিস্তানি পেসার আকিফ জাভেদ, পাকিস্তানি ওপেনার খাজা নাফে এবং ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার কাইল মায়ার্সের সাথে চুক্তি প্রায় চূড়ান্ত পথে রংপুরের, যার কারণে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে শক্তিশালী একটি স্কোয়াড নিচ্ছে রংপুর, যেখানে গ্লোবাল লীগ টি-20-তে Hobart Hurricanes, Dubai Capitals, Central স্টেগের মতো শক্তিশালী দলের মুখোমুখি হতে হবে রংপুরকে। তবে বিদেশি ক্রিকেটার যতই শক্তিশালী থাক না কেন, দেশি তারকা মুখ যদি দলে না থাকে, সেটি দর্শকদের জন্য হতাশাজনক হবে। তবে রংপুর ইতিমধ্যে মোহাম্মদ নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, এবাদত হোসেনের মতো প্লেয়ারদেরকে দলে ভেড়ানোর চেষ্টা করছেন। সেই সাথে যারা ঘরোয়া লিগে ভালো করেছেন, বিশেষ করে এনসিএল টি-20, ডিপিএল, bpl এ পারফর্ম করেছেন, তাদের মধ্যে কিছু ক্রিকেটারকে নিয়ে কাজ করছেন রংপুর, যেখানে এনামুল হক বিজয় যদি জাতীয় দলে ডাক না পান, তাকেও দেখা যেতে পারে রংপুর স্কোয়াডে। তবে প্রাথমিক অবস্থায় রংপুর যেহেতু শেখ মাহাদিকে পাবেন না, তার বদলিতে মেহেদী হাসান মিরাজকে নিয়ে পরিকল্পনা করছেন। পেস বোলিংয়ে এবাদত হোসেনকে নিয়ে পরিকল্পনা করছেন রংপুর এবং তাদের সাথে ওপেনিংয়ে মোহাম্মদ নাইম শেখকে দেখা যেতে পারে রংপুরে। সেই সাথে শামীম পাটোয়ারির সাথে দলটি যোগাযোগ করেছিলেন, তবে বাংলাদেশ দলের টি-20 স্কোয়াডে থাকায় শামীম পাটোয়ারিকেও পাওয়াটি অনেকটা সম্ভব হচ্ছে না রংপুরের পক্ষে। তাই গ্লোবাল লীগ টি-20-র আগে রংপুর স্কোয়াড গুছাতে দেশি প্লেয়ারদের নিয়ে ব্যাপক হিমশিম খাচ্ছেন, সেটি স্পষ্টত দেখা যাচ্ছে, যেখানে তাদের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল কয়েকদিন আগে জানিয়েছিলেন যে গ্লোবাল লীগ টি-20-তে এবার গতবারের চেয়ে শক্তিশালী স্কোয়াড নিয়েই শিরোপা পুনরুদ্ধার করতে যাবে রংপুর রাইডার্স। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.